যেদিন আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নিচ্ছে সেদিন জিব্রাইল যায় বলছি বললে আসবে আপনার রুহু কবচ করবে নবী বলেন আল্লাহকে জিজ্ঞেস করো আমি যদি আমার আল্লাহর কাছে যাই আমার উন্মতের সাথে আমার আল্লাহ কি আচরণ করবে ওটা বলো তারপরে আমি যাব জিব্রাইল গেলেন আল্লাহর নবীকে আইসা শুনাইলেন ও নবী আল্লাহ তালা জানাইছেন আপনার অবর্তমানে আপনার উন্মত যখনই মাফ চাইবে আল্লাহ তালা আজাব দিবে না সাথে সাথে মাফ করে দিবে আপনি যেমন মাফ চাইছেন তখন যেমন মাফ করছে আপনার অবর্তমানে আপনার উন্মত নিজে নিজে মাফ চাইল আমি আল্লাহ মাফ করি এতদিন ধরে মাফ চাইছে নবী নিজে মাফ চাইছে এখন তো আপনি না থাকলেও আমি ওয়াদা দিলাম আপনার উন্মত যদি নিজে নিজেও মাফ চায় আমি মাফ নবী বললেন তাহলে জিব্রাই মালাকুল মৌতকে বলো আমার জান কবস করতে তাহলে সারাটা জীবন তিনি ভাবলেন উন্মতের কথা আজ যখন তিনি দুনিয়া থেকে বিদায় দিচ্ছেন তখনও ভাবছেন কার কথা নবীজি সাল্লা সাল্লাম যখন ইসরাফিল সিঙ্গাফু দিবে দ্বিতীয় ফুন সবাইকে যখন হাসরের ময়দান উঠানো হবে তখন প্রথম উঠানো হবে আমাদের নবীকে

প্রথম কথা জিবরাইল তোমরা শুধু চারজন আসলা আমাকে নেওয়ার জন্যে আমার উন্মত আসে নাই আমার উম্মত কোথায় আমার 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 কি বর্তমানে নামে চলে গেল নাকি জিব্রাইল তখন বলবেন হায় ইয়ারসুল আল্লাহ আজও বললেন না আজও বললেন না আজও সেই উম্মত উম্মত যাওয়ার দিনও বললেন দুনিয়ায় থাকতেও বললেন আজও বললেন আপনার উম্মতের এখনো উঠেই নাই এখনো তো কবর থেকে কেউ তুলে নাই আপনাকে তুলেই বাকিদেরকে উঠানো হবে আল্লাহ নবী বললেন তাইলে চলো তাইলে ঠিক আছে চলো হাশরের মাঠে হাসরের মাঠে যাবেন সমস্ত নবী আদম থেকে আইসা এবং উনাদের উন্মত কে আমত পর্যন্ত আমি সংক্ষেপে বলতেছি সমস্ত নবীর উম্মত নবীরা শুধু এক কথা বলবেন আসরের ময়দানে ইয়ারম্বি নাফসি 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 আয়া আল্লাহ আমাকে বাঁচান আমাকে বাঁচান সমস্ত ফেরেস্তারাও বলবে আল্লাহ আমাকে বাঁচান সমস্ত জিন বলবে আল্লাহ আমাকে বাঁচান পুরা হাসরের মাঠে একই শব্দ আল্লাহ আমাকে বাঁচান আমাকে বাঁচান সবাই শুনবে কে যেন একজন শুধু আছে কোন এক জায়গার থেকে শুনা যাইতেছে কে যেন একজন বলতেছে یا ربی امتی امتی اے اللہ امر امت کے وچن امر امت کے